নমস্কার, আজকে বলবো মেষ রাশি। দীর্ঘ তিরিশ বছর পর শনির এই ট্রানজিট অর্থাৎ মীন রাশিতে শনিদেব প্রবেশ করছে, তার জন্য আপনার কিন্তু সাড়ে সাতির প্রথম চরণ শুরু হচ্ছে। অর্থাৎ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে উনত্রিশে March two thousand twenty five Shanidev প্রবেশ করছে, আপনার টুয়েলভ হাউসে শনি প্রবেশ করছে। কতদিন থাকবে? Third June two thousand twenty seven পর্যন্ত। এখানে শনি মার্গী হবে, বক্রী হবে, অস্ত হয়ে যাবে, উদয় হবে। এখানে শনি আপনার নক্ষত্র ট্রানজিট গোচর করবে এবং এখানে কিন্তু শনি আবার আপনার কি বলবো অন্য নক্ষত্রে গিয়ে আবার এখানে শনি কিন্তু আপনার মানে এই আড়াইটা বছর এই রাশিতেই থাকবে। সুতরাং আপনার সমস্ত পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হয়েছে, কিন্তু আপনার সাড়ে সাতি শুরু হলো, এটা ভয় পাওয়ার কিছু নেই। সরি, সাড়ে সাতি শুরু আপনার ভয় পাবে, কিন্তু আদার যে আটটা গ্রহের এফেক্টটা কিন্তু আপনাকে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে, বা আপনার বাচ্চাদের শনির সিচুয়েশন সেটাও কিন্তু এখানে ভাইটাল বিষয়। শনিদেব আপনার একাদশ ঘর থেকে, আপনার একাদশ পতি হচ্ছে শনি, সেই একাদশ ঘর থেকে বেরিয়ে আপনার কিন্তু দ্বাদশ ভাবে শনির প্রবেশ হবে। আপনার সাড়ে সাতি প্রথম ফেজ শুরু হবে এবং আপনার গোচরে যখন শনি হয়ে যাবে তখন কিন্তু একটু মানসিক অস্থিরভাবে আর্থিক জাতীয় আপনাকে একটু সতর্ক হতে হবে। আপনি দুমদাম করে অর্থ খরচ করে ফেলবেন না, কোথাও ইনভেস্ট করে ফেলবেন না, বা কাউকে হয়তো দেখা গেল আপনি কোথাও আপনি কিছু জিনিস কিনে ফেললেন, সেখানে আপনার লস হয়ে লিটিগেশন আপনি ফেসে গেলেন, কেউ আপনি ফাঁসিয়ে দিতে পারে, কোনো কোর্ট কাজে ঝামেলা, আপনি হয়তো এগুলো সতর্ক হয়ে থাকলে আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে। কোনো ভুল কাজে ইনভলভ হয়ে চেষ্টা করবেন, কেরিয়ারের ব্যাপারটা অনেক বেশি সচেতন থাকবেন। আপনার কোনো জায়গায় কোনো জায়গায় চাকরি সেখানে বসে যে সুসম্পর্ক ধরে রাখার চেষ্টা করবেন, কারণ আপনার লোহ পায়া শনির গমন হচ্ছে, লোহ পায়া আপনার শনির এই গমন, আপনাকে একটু সচেতন হয়ে থাকতে হবে আগামী আড়াই বছর। এর সাথে অবশ্য আপনি মাসিক রাশি যদি ফলো করেন তাহলে ভয় পাওয়ার কিছু হবে না। এবং আপনার এই সময় কিন্তু গুরুজন বা পিতা বা মাতার কাছ থেকে আপনি যাদের তাদের সেবা করেন বা গুরুজন, আপনি যে কোনো গুরু থেকে তাদের সেবা করেন, অবশ্যই তার প্রপার সাপোর্ট পাবেন। বিদেশি কাজে সাকসেস পাবেন, বিদেশি কাজে অসফল হচ্ছে সেখানে সাকসেস পাবেন। লোহা থেকে আপনার মানে কি বলবো, আপনার যে লোহ পায় যে আপনার গমন হবে, আপনার কিন্তু শনি আপনাকে কিন্তু লোহা পিটিয়ে সোনা তৈরি করবে। অর্থাৎ আপনি কিন্তু এই সময় অনেক বেশি মানে কি বলবো নিজের প্রতি নিজের প্রতি কনফিডেন্স চলে আসবে, আপনি লোক চিনতে শিখবেন, ভালো বুঝতে শিখবে, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে। এবং আপনি কি পুরোনো গাড়ি অ্যাভয়েড করবেন, কালো জিনিস অ্যাভয়েড করবেন, পুরোনো গাড়ি অ্যাভয়েড করবেন, কালো জিনিস অ্যাভয়েড করবেন। এবং শনিবারটা আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন হয়ে থাকতে হবে। শনিবারটা অনেক বেশি সাত্ত্বিক ভাবে মানসিক অস্থিরতা কমানোর জন্য অবশ্যই মেডিটেশন করে, যোগাযোগ করে অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন। শনির যে তিন দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, এই তিন দৃষ্টি আপনার দ্বাদশ ভাবে বসে, তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার দ্বিতীয় ভাবে অর্থাৎ ধনভাবে। অর্থ বুঝে শুনে খরচ করবেন, ইনভেস্ট করবেন, বুঝে শুনে করবেন। ভুলভাল পথে আপনার অর্থ বেরিয়ে যাবে, অর্থ বেরিয়ে গেলে আপনাকে কিন্তু লোন করতে হবে, আপনার তখন চাপে পড়বেন।
এই সময় কিন্তু আপনার প্রচুর অবস্ট্রাকশন আছে, পরিশ্রম করতে হবে, প্রচেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনাকে কিন্তু কোমরে ব্যথা, হাঁটু ব্যথা এগুলো কিন্তু ভুগতে হবে। এই সময় কিন্তু আপনার যন্ত্রণা, ল্যাথার্জি আসবে আপনার মধ্যে, প্রচন্ড ল্যাথার্জি, কোনো কাজ সহজে অ্যাকশন যে হতে চাইবেন, ইজিলি তো হতে চাইবে না, শরীর নিয়ে অনেক বেশি সচেতন হতে হবে আপনাকে। সপ্তম দৃষ্টি পড়ে আপনার ষষ্ঠ ভাবে, শত্রুর ঘর, কর্জর ভাব, শরীরের ভাব, এখানে ধার বেড়ে যাবে, শত্রু বাড়বে, শরীর নিয়ে ব্যথা বেদনা বাড়বে, হাত পা যন্ত্রণা হবে, নার্ভের প্রবলেম, প্রেশারটা বেড়ে যাবে, সুগারটা বেড়ে যাবে, খাওয়া দাওয়া প্রতি কন্ট্রোল হবে, মোটা ভাব এসে যাবে, প্রচুর মোটা হয়ে যাবে, শরীর নিয়ে লিভারের ফ্যাটি এসে যাবে, লিভার যে প্রবলেম হবে। আপনি যদি আপনার যে ড্রিঙ্কস হ্যাবিট থাকে সেখানে ড্রিঙ্কসের প্রতি কন্ট্রোল রাখবেন, স্মোকের হ্যাবিট সেগুলো কন্ট্রোল রাখবেন, মেডিটেশন করতে হবে, নিজের প্রতি রাগ জেদ কন্ট্রোল করতে হবে, অনেক বেশি নিজেকে ধীর স্থির রাখতে হবে, তাহলে আপনি অনেক কিছু আপনি এখান থেকে ঠিকভাবে আপনি বেরিয়ে আসতে পারবেন। দশম দৃষ্টি পড়ে আপনার ভাগ্য ভাব, অর্থাৎ নাইন্থ হাউসে যাত্রা ভাব, এটা হলো বিদ্যা ভাব, এখানে হায়ার স্টাডির কথা বলে। বিদ্যায় কিন্তু আপনাকে কিন্তু স্ট্রাগল করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়, মেহনত করতে হবে আপনার। আপনাকে কিন্তু শনি পুড়িয়ে লোহা বানাবে আপনাকে। আগামী আড়াই বছর আপনি অনেক কিছু প্রতি আপনার মানে কি বলবো অনেক অবস্ট্রাকশনের সম্মুখীন আপনি হবেন, কোনো জিনিস সহজে প্রাপ্তি হবে না, দেখবেন সুসম্পর্ক নষ্ট হতে পারে, আপনার কথার ভাষার মধ্যে আপনার চেঞ্জ এসে যাবে, কর্কশ ভাষা হলে আপনার কর্কশ ভাষা সুসম্পর্ক নষ্ট হবে, লোকে আপনাকে ভুল বোঝে, অনেক কষ্ট পেতে হবে এবং আপনাকে শনি কিন্তু কঠিন পরীক্ষা নেবে এই সময়, ধোকা দিতে পারে কেউ, আপনার রোগ হতে পারে, বিশ্বাসঘাতকতা হতে পারে, বি কেয়ারফুল, যাত্রায় কষ্ট। কিন্তু আপনাকে আপনি যদি আপনার কাউকে হেল্প করেন, আপনার শত্রুকে, আপনার যদি গুরুকে হেল্প করেন, গুরু যদি আপনি সেবা করেন, আপনি দেখবেন অনেকটাই আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনার সাকসেসও কিন্তু হবে। আদার্স গৌরী যদি আপনার সাপোর্ট থাকে বা প্রত্যেক মাসের রাশির যে গো ট্রানজিট হবে, আপনি কিন্তু তার সাপোর্ট আপনিও পাবেন। অর্থাৎ আপনার আগামী আড়াই বছর আপনি ভয় পেয়ে থাকলে হবে না, কাজে মন দিতে হবে, আপনাকে কনফিডেন্স রাখতে হবে, নিজের সাহস রাখতে হবে, সচেতন থাকতে হবে, রাস্তায় সাবধানে চলাফেরা করতে হবে এবং বুঝে শুনে স্টেপ নিতে হবে। ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। এবং এই চ্যানেলে আমার নানা রকম প্রোগ্রাম দিয়েছি, উপাচার রয়েছে, নানা রকম গ্রহ ট্রানজিট, অবশ্যই আপনি সেগুলো যদি দেখতে ইচ্ছা অবশ্যই আমার চ্যানেলে যান, অবশ্যই এখানে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই নোটিফিকেশন অন করে প্রত্যেক সবার আগে আপনাকে পৌঁছে। নমস্কার, ভালো থাকবেন।